Netaji Vaban পরিদর্শন। কলকাতার এলগিন রোডে অবস্থিত একটি সাধারণ বাঙালি পরিবার একসময় ভারতের সবচেয়ে বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর বাসভবন ছিল। সম্ভবত আপনি এই শালীন বিল্ডিংটির বহুবার অতিক্রম করেছেন, কিন্তু আপনি চারপাশে তাকাতে থামেননি। সুভাষ বোসের পৈতৃক বাড়িটি উনিশশো নয় সালে তার পিতা জানকীনাথ বসু তৈরি করেছিলেন। বাইরে থেকে বাড়িটি কলকাতার অন্য এক ভবনের মতো দেখায়, তবে তার বাড়ির দেওয়ালে এমন গোপনীয়তা রয়েছে যা বাইরের সূর্য দেখেনি। দীর্ঘতম সময়ের জন্য বোসের বাসভবন ছিল প্রকৃতপক্ষে কলকাতার সমস্ত রাজনৈতিক কার্যকলাপের স্নায়ুকেন্দ্র। আজ ভারত জাতীয় এবং ঐতিহাসিক গুরুত্বের একটি স্মৃতিস্তম্ভ। নেতাজি ভবন হলো একটি টাইম ক্যাপসুল, যা বাড়ির বারান্দায় পা রাখার সাথে সাথেই আপনাকে ব্রিটিশ যুগে ফিরিয়ে নিয়ে যায়। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা অনবদ্যভাবে রক্ষণাবেক্ষণ করা নেতাজি ভবন অবশ্যই আপনার সময়ের মূল্যবান। একটি জাদুঘর এবং গবেষণা কেন্দ্র। যদি আপনি বোসের আগে কখনো দেখা না দেখা ছবি, হাতে লেখা চিঠি, ব্যক্তিগত জিনিসপত্র যেমন চপ্পল, ভারতীয় জাতীয় সেনাবাহিনীর ইউনিফর্ম, মালা দেখতে চান, তবে জায়গাটি দেখুন। তার স্ত্রী এবং মেয়ের ছবি দেখুন। সেখানে তার ভাই শরৎচন্দ্র বসুসহ পরিবারের অন্যান্য সদস্যদের ছবি রয়েছে। জাদুঘরে দেখার জন্য সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলোর মধ্যে একটি হলো নেতাজির দুর্দান্ত পলায়ন পথ। এটি একটি চিত্তাকর্ষক মানচিত্র যা মেঝেতে মুদ্রিত এবং একজনকে সেই গাড়ির দিকে নিয়ে যায় যেটিতে সে পালিয়ে যেতেন যখন তাকে ব্রিটিশ সাম্রাজ্যের দ্বারা গৃহবন্দী করা হয়েছিল।
ঐতিহ্যবাহী স্তম্ভ এবং বারান্দাসহ নেতাজি ভবনটি কুড়ি শতকের প্রথম দিকের বাঙালি আবাসিক বাড়ির মতো দেখায়। নেতাজির পিতা জানকীনাথ বোসের নাম সম্বলিত একটি মার্বেল নামফলক বাড়ির প্রবেশদ্বারকে সাজিয়েছে। বাসভবনের সামনের বারান্দায় নেতাজির একটি আবক্ষ মূর্তি আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে। কাঠের সিঁড়ি বেয়ে একটু উপরে উঠলে আপনি প্রথম তলায় নেতাজি শোবার ঘরে চলে যাবেন। উনিশশো একচল্লিশ সালে ভারত থেকে পালানোর আগে নেতাজি ঠিক যেভাবে ঘরটি রেখেছিলেন সেইভাবেই ঘরটি আছে। নেতাজির ঘুমের খাট, জামাকাপড়, জুতা, এমনকি তার আয়ুর্বেদিক ওষুধ এবং গীতা এই ঘরে সংরক্ষিত আছে। তার কক্ষ থেকে খুব বেশি দূরে নয় নেতাজির কার্যালয়, এখনও ভারতীয় তিরঙ্গার রঙে আঁকা। তার working desk, revolving chair, book shelf ইত্যাদি এখানে প্রদর্শন করা হয়েছে। নেতাজি ভবনের উপরের তলটি ইতিহাস প্রেমীদের জন্য একটি ভাণ্ডারের চেয়ে কম নয়। এতে নেতাজির জীবন ও কর্মের সাথে সম্পর্কিত ছবি, নথি এবং অসংখ্য নিবন্ধ রয়েছে। সবই কালানুক্রমিকভাবে সাজানো আছে। এই আকর্ষণীয় প্রদর্শনী আপনাকে আমাদের মহান নেতার জীবনের মধ্যে দিয়ে নিয়ে যাবে, যা আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি মধ্যাহ্নে তার জন্ম থেকে শুরু করে উনিশশো আঠাশ সালের কলকাতায় স্বেচ্ছাসেবক কর্পসে যোগদান পর্যন্ত। তার আসল পাসপোর্ট এবং বার্মা থেকে নেতাজি দ্বারা আনা কিছু মূল্যবান নিদর্শন এখানে দেখতে পাবেন। কলকাতার কেন্দ্রস্থলে অবস্থিত হাওড়া এবং শিয়ালদহ হল নিকটতম রেলওয়ে স্টেশন। সুভাষচন্দ্রের নামে কলকাতার জাতীয় বিমানবন্দর এর নাম রাখা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর।
এখানে একজন অসামান্য মানুষ, জাতীয়তাবাদী এবং সৈনিক থাকতেন, যার অন্তর্ধান এখনও অজানা। এখন আমাদের কাছে তার যা কিছু আছে তা হলো এই বাসভবন কাম জাদুঘর, যেটি ভালোবাসার সাথে প্রদর্শিত এবং সংরক্ষিত করে রাখা হয়েছে। তার ভবনের প্রতিটি কোণে ইতিহাস বর্ণনা করা হয়েছে। এই বিল্ডিংয়ের প্রতিটি কোণে এমন কিছু দেখেছি, শুনেছি এবং অনুভব করেছি যা আমরা কখনোই জানতে পারবো না। কেবলমাত্র যদি দেওয়াল কথা বলতে পারে, কেবলমাত্র যদি ভিতরের বাতাস আমাদের পথ দেখাতে পারে যে আমরা কিভাবে অপরিবর্তনীয় কাউকে হারিয়েছি। সুভাষচন্দ্র বসুকে কখনো ভোলা যাবে না, তার আত্মত্যাগ কখনো ভোলার নয়। তাই তার গল্প চিরকাল ভারতের হৃদয়ে ও স্মৃতিতে গেঁথে থাকবে। আপনি যখন কলকাতায় আসবেন, সময় করে অবশ্যই।